বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to my channel I am creative study. নবম দশম শ্রেণী ও এসএসসি পরীক্ষার্থীদের সূচক ও লগারিদম চ্যাপ্টারের তৃতীয় পার্টে স্বাগতম। তৃতীয় পার্টে আজকে আমরা শিখব পনেরো নম্বর থেকে খুবই গুরুত্বপূর্ণ অধ্যায় এবং গুরুত্বপূর্ণ অঙ্কগুলি আমরা করতেছি, সবাই মনোযোগ দিয়ে দেখবে। শুরু করা যাক। পনেরো নম্বর অঙ্কতে কী বলা আছে আমাদের? দেয়া আছে একটা রাশি, এটার মান ওয়ান প্রমাণ করতে হবে। তাহলে আমি লিখে নিয়েছি লেফট হ্যান্ড সাইড কী আছে সেটা লিখে নিলাম। এখন সূত্র অনুযায়ী আমরা সূচকের সূত্রগুলি বসিয়ে দেব। তাহলে প্রথমেই আছে আমাদের x to the power p বা x to the power q, সূচকের ভাগের নিয়ম x to the power m বা a to the power n সমান a to the power m minus n, ভাগ থাকলে বিয়োগ। সুতরাং এটা আমরা প্রয়োগ করব। তাহলে এটা প্রয়োগ করে ফেলি, x to the power p minus q, উপরে পাওয়ার আছে আমাদের p plus q minus r. Second চলে আসি, x to the power q minus r, power দুটা মাইনাস হলো, উপরে আছে আমাদের q plus r minus p, এটাতে আছে কি x to the power r minus p হবে, r minus p power r plus p minus q. এখন পাওয়ার উপরে পাওয়ার, তার মানে কি হবে, গুণ হবে। তো আমরা গুণ করে ফেলি। প্রথম আমরা পি দিয়ে তিনটাকে গুণ করব, তারপর কিউ দিয়ে করব। পি দিয়ে করলে পি স্কোয়ার, পি দিয়ে কিউ কে করলে plus p q, minus p দিয়ে আর কে করলে পি আর। এখন মাইনাস কিউ দিয়ে করব, মাইনাস পি কিউ, কিউ দিয়ে করলে প্লাসে মাইনাসে minus q q q square. তারপর আমাদের আছে কি, কিউ দিয়ে আমরা কিউ কে করলাম মাইনাস কিউ স্কোয়ার, এবং কিউ দিয়ে আর কে করবো, মাইনাসে মাইনাসে plus plus q r, q r হলো। এখন আমরা দ্বিতীয়টা করি, এক্স টু the পাওয়ার, এখন কিউ দিয়ে পি কে করলে কিউ এবং কিউ মিলে হলো কিউ স্কোয়ার, কিউ দিয়ে আর কে করলে q r plus q r, p এবং কিউ মাইনাস পি কিউ। এখন আর দিয়ে আবার তিনটাকে করবো minus q r, R A R A প্লাসে মাইনাসে মাইনাস আর স্কোয়ার। এখন আর দিয়ে পি কে করবো, মাইনাসে মাইনাসে প্লাস P R. গেল দ্বিতীয়টা। এখন তৃতীয়টা চলে আসি, X to the power R দিয়ে আর কি করলে আর স্কোয়ার, আর দিয়ে পি কি করলে plus P R minus Q R, Q এবং আর। এখন পি দিয়ে করি আমরা, পি দিয়ে আর কে করলে মাইনাস পি আর, পি দিয়ে পি কে করলে প্লাস মাইনাসে মাইনাস পি স্কোয়ার, পি এবং কিউ করলে মাইনাস মাইনাসে প্লাস পি কিউ। এখন আমরা দেখি কি হয় এখানে, যেমন পি কিউ কিছু কাটা যায় কিনা, যেমন plus Q Q minus P Q, এই দুইটা কাটা যায়। তাহলে আমরা লিখতে পারি এক্সট্রা, বাকিটা লিখে নিই, P square minus P R, তারপর থাকে minus Q square plus Q R. সেকেন্ডটা লিখে গেলি, এটার থেকে কাটা যায় কিনা দেখে নিই, কিউ আর কিউ আর, একটা প্লাস একটা মাইনাস, তাহলে এই দুইটা কাটা যায়। তাই থাকলো কি Q square minus P Q minus R square plus P R. এটা কি থাকে দেখি, এটাতে কাটা যায় কিনা, minus P R plus P R কাটা গেল, বাকিটা লিখে নিই, R square minus Q R minus P square plus P Q. এখন বেস এক পাওয়ার ভিন্ন, সুতরাং বেস যেহেতু এক, তাহলে পাওয়ারগুলো কী হয়ে যায়, গুণ আকারে থাকলে যোগ হয়ে যায়, তাহলে আমরা যোগ আকারে লিখে নেব P square minus P R minus Q square plus Q R. এখন এটা যোগ দিয়ে এটা একটা পুরোটা লিখে নেব, plus Q square minus P Q minus R square plus P R plus R square minus Q R minus P square plus P Q. এখন দেখা যায় কোনো কিছু কাটা যায় কিনা, পি স্কোয়ার প্লাসের পি স্কোয়ার মাইনাসের minus P R plus P R কাটা গেল, minus Q square plus Q square plus Q R minus Q R minus P Q plus P Q minus R square plus R square, তো সবগুলোই কাটা গেল। তাহলে x to the power zero, তাহলে এক্স টু the পাওয়ার জিরোর মান আমরা জানি কি ওয়ান, তাহলে আমাদের রাইট হ্যান্ড সাইড মিলে গেল। তাহলে আমরা বলতে পারি লেফট হ্যান্ড সাইড সমান লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, তাহলে আমাদের প্রুভড হয়ে গেল, এটাই প্রুভড। এই অঙ্কগুলি সূত্র গুণ বসানোর সময় মনোযোগ দিয়ে করতে হবে যাতে কোনোভাবে ভুল না হয়।
ষোলো নম্বর চলে আসি। ষোলো নম্বর বলা আছে আমাদের a to the power x সমান b, b to the power y সমান সি এবং c to the power z সমান এ হয়, তবে দেখাও যে এক্স ওয়াই জেড সমান ওয়ান। তাহলে দেওয়া আছে যেই কথাটা সেটা আমি উঠিয়ে নিলাম। দেওয়া আছে x to the power a সমান বি, ওয়াই নিয়ে নিলাম। এখন প্রথম যে দেওয়া আছে যে সেটা সেটা থেকে আমরা কাজ শুরু করব। বা x a to the power x সমান বি, আমি যদি পাওয়ার যদি ওয়াই দ্বারা গুণ করে নিই, a to the power x y সমান b to the power y, এটা কি হবে? নোটটা ওয়াই দ্বারা গুণ করছি পাওয়ারকে, পাওয়ার ওয়াই দ্বারা গুণ করে নিছি। বা এখন দেখো একটা জিনিস হয়ে গেছে এখানে b to the power y, b to the power একটা মান আছে আমাদের অলরেডি, সেটা কি সি, তাহলে এটার পরিবর্তে আমরা লিখতে পারি সি। বা এখন a to the power x y যেহেতু আছে এখানে, আমি যদি এখন জেড দ্বারা গুণ করে নিই তাহলে এক্স ওয়াই জেড হবে সমান c to the power z হবে। তাহলে কি দাঁড়াইলো? A to the power x y z সমান c power z, c power জেডের একটা মান আছে সেটা কি ওয়ান। বা a to the power x y z সমান এ টু the পাওয়ার এ কে আমরা লিখতে পারি a to the power one. তাহলে যেহেতু বেজ উভয় পাশে সেম, পাওয়ার ভিন্ন, সুতরাং আমরা বেজ সমান থাকলে পাওয়ার সমান হয়ে যায়। সূচকের সেই নিয়ম অনুসারে আমরা লিখতে পারি এক্স ওয়াই জেড সমান ওয়ান, যা আমাদের প্রমাণ করতে বলছে। অতএব আমরা বলতে পারি এক্স ওয়াই জেড সমান ওয়ান, এটা প্রমাণিত হয়ে গেল, প্রুভড। সতেরো নম্বর চলে আসি। সতেরো নম্বর আমাদের সমাধান করতে বলছে, সমাধান করো। এটা সমাধান, সবগুলি সতেরো নম্বর থেকে সমাধান, সমাধান। তাহলে সমাধান যখন আমরা করব, আমাদের দেওয়া আছে ফোর পাওয়ার এক্স সমান এইট। এখন এটা সমাধান মানে হলো এক্স এর মান নির্ণয় করা। তাহলে এখান থেকে আমরা এক্স এর মান বের করব, এক্স এর মান কি হয় সেটা আমরা বের করে নেব। কি করা যায় এখন দেখো, ফোর টু the power x, ফোরকে আমরা লিখতে পারি টু স্কোয়ার পাওয়ার এক্স, ওপরে এক্স আছে সমান এইট, বা টু স্কোয়ার, তাহলে two to the power power দুটাকে গুণ করে নিলে টু এক্স সমান এইটকে আমরা লিখতে পারি টু কিউব। দেখো খুবই সহজ, যেহেতু বেজ এক পাওয়ার ভিন্ন, বেজ এক থাকলে উভয় পাশে বেজ এক থাকলে পাওয়ার দুটা সমান হয়ে যায়, তাহলে টু এক্স সমান থ্রি, অতএব এক্স সমান উভয় পক্ষে টু দ্বারা ভাগ করে দিলে থ্রি বাই টু। অতএব আমরা বলতে পারি নির্ণয় সমাধান সমাধান এক্স সমান থ্রি বাই টু। অনুরূপে এখন চলে আসি আঠারো নম্বরে। আঠারো নম্বর আমাদের কি বলা আছে, Two to the power two x plus one সমান ওয়ান টোয়েন্টি এইট, এটা আমরা এক্সের মান বের করব। বা two to the power two x plus one সমান একশো আঠাশকে আমরা ভাগ করতে হবে। টু এর উপর কত দিলে আঠাশ হয়, তাহলে দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ। এখন আমরা টু এর উপরে কত দিলে হয় সেটা আমরা বের করব। তাহলে two to the power two x plus one, two to the power seven, আমরা জানি টু টু the পাওয়ার সেভেনের মান হলো ওয়ান টোয়েন্টি এইট। তাহলে এখন আমরা যেহেতু বেস এক পাওয়ার সমান, তাহলে টু এক্স প্লাস ওয়ান সমান সেভেন লিখতে পারি অটোমেটিক, বা টু এক্স সমান ওয়ানটাকে নিয়ে নিই সেভেন মাইনাস ওয়ান, বা টু এক্স সমান সিক্স, অতএব এক্স সমান সিক্স বাই টু, অতএব এক্স সমান থ্রি। তাহলে আমরা বলতে পারি নির্ণেয় সমাধান এক্স সমান থ্রি। উনিশ নাম্বার, উনিশ নাম্বার কি আছে আমাদের? Root three power x plus one সমান cube root three power two x minus one. সুতরাং এটা থেকে আমরা কি করব, এক্স এর মান বের করব। তাহলে দেখো কি করা যায়, কিউব রুট থাকলে আমরা সেটা জানি পাওয়ার হাফ হয়, তাহলে three to the power half হবে, three to the power half, power আমাদের আছে x plus one, cube root three থাকলে আমরা জানি সেটা হয় ওয়ান বাই থ্রি, তাহলে উপর আছে power two x minus one, বা পাওয়ার হয়ে পাওয়ার গুণ, তাহলে সেই নিয়ম অনুযায়ী গুণ করলে আমাদের কি হবে x plus one by two, এখানে থ্রির পাওয়ার পাওয়ার হয়ে পাওয়ার গুণ, সেই হিসাবে two x minus one by three, যেহেতু বেজ এক সাথে পাওয়ারও সমান, তাহলে x by plus one by two সমান two x minus one by three, বা আর আর গুণ করে নিই কী হয়, দুগুণে চার, ফোর এক্স মাইনাস টু সমান এটা গুণ করলে থ্রি এক্স প্লাস থ্রি, বা four x minus three x সমান থ্রি, টুটা ওই পাশে নিলে প্লাস টু, বা থ্রি ফোর এক্স গেলে থাকে এক্স সমান ফাইভ, তাহলে আমরা এক্সের মান পেয়ে গেলাম। অতএব নির্ণেয় সমাধান এক্স সমান ফাইভ, এটি হবে অ্যান্সার।
বিশ নাম্বার কি আছে আমাদের? বিশ নাম্বারে আমাদের আছে two to the power x plus two to the power one minus x সমান থ্রি। এর থেকে আমাদের এক্সের মান বের করতে হবে। শুরু করা যাক। এখানে কিভাবে ভাঙতে পারি আমরা? প্রথম two to the power x ঠিক রাখলাম, এটাকে ভাঙা যায় আমাদের two to the power one into two to the power minus x সমান থ্রি, বা two to the power x plus two to the power ওয়ানের মান টু, এটাকে যদি আমরা পজিটিভ করে নিই মাইনাস, তাহলে কি আসবে two to the one by two to the power x সমান থ্রি, বা two to the power x plus two by two to the power x সমান থ্রি। এখন এখানে আমরা একটা কাজ করতে পারি, কাজ করার সুবিধার জন্য two to the power x সমান আমি ধরে নিলাম এ, তাহলে কি বসাইলে কি হয়, টু the পাওয়ার এক্সের পরিবর্তে বসালাম এ, এখানে টু বাই এ সমান থ্রি, এটা লসাগু করলে কি হয় a by a square plus two সমান থ্রি, বা এ স্কোয়ার প্লাস টু সমান থ্রি এ, আর আর গুণ করে নিলাম, বা এ স্কোয়ার মাইনাস এদিকে নিয়ে আসলে minus three a plus two সমান জিরো। এটাকে উৎপাদক আকারে সাজালে আমরা এক্স এ দুইটা মান পেয়ে যাব। উৎপাদক আকারে সাজালে a square minus two a minus a plus two সমান জিরো, বা এই দুইটাতে যে minus two a minus a মিলে মাইনাস থ্রি এ হয়, তাহলে এখন এই দুইটা থেকে আমরা এ কমন নিই, এ মাইনাস টু, এটা থেকে মাইনাস ওয়ান কমন নিলে এ মাইনাস টু সমান জিরো, বা a minus two a minus two common নিয়ে নিলাম, থাকলো কি a minus one, a minus one সমান জিরো, বা এ মাইনাস টু সমান জিরো। এখন এর যেহেতু আমাদের একটা মান আছে, সেটা কি two to the power x, two to the power x minus two সমান জিরো, বা two to the power x সমান টু, বা এখন আমরা টুকে লিখতে পারি two to the power x সমান টুকে two to the power one. তাহলে যেহেতু বেস এক, অতএব পাওয়ারও সমান হয়ে যাবে, তাহলে অতএব এক্স সমান ওয়ান। এটা থেকে আমরা এক্সের একটা মান পেয়ে গেলাম। আরেকটা আমাদের কি হবে, এ মাইনাস ওয়ান সমান জিরো। এটার থেকে আমরা একটা মান পেতে পারি, যেমন এ সমান ওয়ান, সাইড চেঞ্জ করলে এখন এ এর পরিবর্তে আমরা আবার two to the power x বসাই দেব। Two to the power x সমান ওয়ানকে আমরা লিখতে পারি two to the power zero. অতএব এক্স যেহেতু বেস সমান, তাহলে এক্স সমান জিরো। তাহলে আমরা দুইটা মান পেয়ে গেলাম, একটা ওয়ান একটা জিরো। অর্থাৎ আমরা বলতে পারি নির্ণেয় সমাধান এক্স সমান ওয়ান একটা, আর একটা হবে এক্স সমান জিরো। এটাই হবে অ্যান্সার।